Raihan Rafi ও Toma Mirza তবে কি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন? ঢাকাই সিনেমার নির্মাতা Raihan Rafi. Raihan রাফির পরিচালিত গেল ঈদে মুক্তি পায় ব্লকবাস্টার হিট সিনেমা তুফান, যে সিনেমাটা পুরো বিশ্ব কাঁপিয়েছিল। তারপরে সুড়ঙ্গ, দাগি এবং তাণ্ডব, এই সিনেমাগুলো ঢালিউড ইন্ডাস্ট্রিতে আগুন লাগিয়ে দিয়েছিল। সম্প্রতি Raihan Rafi ও Toma Mirzaর কিছু পিক নেট দুনিয়া তোলপাড় করে দিয়েছে। তো আসল ঘটনা কি? সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের এক অনুষ্ঠানে রাফিকে প্রশ্ন করা হয়, অভিনেত্রী তমার সঙ্গে আপনার কিছু পিক ভাইরাল হয়েছে এবং অনেক নেটিজেনরা বলাবলি করছে আপনারা রিলেশনশিপে রয়েছেন এবং খুব শীঘ্রই আপনারা বিয়ে করতে চলেছেন। উত্তরে রাফি জানান, Toma Mirza আর আমি শুধু ভালো বন্ধু, তাছাড়া কিছু না। নেটিজেনরা মিথ্যা গুঞ্জন ছড়াচ্ছেন। তখন উপস্থাপিকা হেসে বলেন, যা রটে তার কিছুটা হলেও ঘটে। তখন Raihan Rafi জানান, তমা শুধু আমার ভালো বন্ধু, এর চেয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না। তবে নেটিজেনদের বুঝতে আর বাকি রইল না, রাফি আর Toma Mirza ডুবে ডুবে পানি খাচ্ছেন।